করেছে, এই সমস্ত মাখলুকাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে সম্মান দান করেছে বেশি যেই মাখলুককে, সেটা হচ্ছে মানব জাতি, আশরাফুল মাখলুকাত, আমরা মানুষ। আর এই মানুষদের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি সম্মান হযরত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছেন। আর পৃথিবীতে যত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করেছেন, এদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি সম্মান প্রদর্শন, সবচাইতে বেশি সম্মান দিয়েছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বাস আসেনি? একই আসেনি এ কথার উপরে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে বোঝা গেল যত মাখলুকাত আল্লাহ সৃষ্টি করছে সর্বোত্তম, সবচাইতে আকমাল, সবচাইতে আশরাফ, সবচাইতে আফদল। ওনার সিফাত বর্ণনা কইরা এই বিশ পঁচিশ মিনিট সময়ের মধ্যে শেষ করা সম্ভব না। বিশ পঁচিশ মিনিট কি বিশ পঁচিশ ঘন্টাও যদি কেউ করে বয়ান করতে দেয়, তারপরেও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণগান বর্ণনা করে শেষ করা যাবে যাবে না। এই কারণে এক কবি খুব সুন্দর বলছে, বাদাজ খোদা বুজুর্গ তুহি কিসসা মুখতাসার। আল্লাহর পরে যা কিছু আছে সব কিছুর মধ্যে সবচাইতে সম্মানী আপনি। ঘটনা এখানেই শেষ, এর থেকে আর কোনো সহজ শব্দ আসেনি। বাদাজ খোদা বুজুর্গ তুহি কিসসা মুখতাসার, কিসসা এখানে শেষ। আল্লাহর পরে যত কিছু আছে সবচাইতে দামি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আমি আপনাদেরকে একটা কথা বলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা মখলুকাতের মধ্যে সবচাইতে দামি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান পুরা মখলুকাতের মধ্যে সবচাইতে বেশি। এরপরেও দেখবেন আমাদের এই বাংলাদেশের মধ্যে কয়েকদিন পর পর কিছু নাস্তিক, কিছু মুরতাদ, কিছু ইসলাম বিদ্বেষীরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের মধ্যে গোস্তাখি করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে নানা রকম কটু বক্তব্য দেয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে নানা রকমের অবমাননাকর বক্তব্য দেয়। আছে না নাই? আছে না নাই? কয়েকদিন পর পর একজন গোজায় একটা বক্তব্য দেয়, এরপরে বাংলাদেশের সাধারণ মুসল্লিরা, ওলামায়ে কেরাম সবাই যখন রাজপথে নেমে এসে নেমে আসে, তখন পরিস্থিতি ঠান্ডা করার জন্য আস্তে করে তাকে জেলখানার মধ্যে দেয়। কয়েকদিন পরে যখন পরিস্থিতি আবার স্বাভাবিক হয়ে যায়, তখন তাকে সসম্মানে মুক্তি দিয়ে দেয়। দেখেন না এটা লাভ কি? সাধারণ উত্তেজনা কমানোর জন্য তারে জেলে দেওয়া হয়, এবার উত্তেজনা থাইমা গেছে, এরপর আবার বাহির করে দেওয়া হয়। তার মানে আমাদের দেশে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যদি কেউ গোস্তাখি করে, কটূক্তি করে, তাকে পর্যাপ্ত শাস্তি দেওয়ার মতো সেই আইন বাংলাদেশের মধ্যে নাই। ইসলামের বিধান, মান সাব্বা নাবিয়ান।
ফাকতুলুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যে গোস্তাখি করে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যে কটূক্তি করে, তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড।
ঠিক।
হানাফি মাযহাব, শাফি মাযহাব, হাম্বলি মাযহাব, মালিকি মাযহাব, চার মাযহাবের অনুসারী আছে সারা পৃথিবীতে। চারো মাযহাবের একই বক্তব্য, চারো মাযহাবের একই ফতোয়া, কোনো ইখতিলাফ নাই, কোনো মতানৈক্য নাই। শাতেমে রাসূল যারা আছে, আল্লাহর নবীকে নিয়ে যারা কটূক্তি করবে, আল্লাহর রাসূলকে নিয়ে যারা অবমাননা করবে, তাদের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। কিন্তু আমাদের এই বাংলাদেশ,
নারে তাকবীর, নারে তাকবীর। ইসলামের শত্রুরা সাথে রাসূল।
আমাদের এই বাংলাদেশ চুরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। আফসোসের সাথে বলতে হয়, স্বাধীনতা পরবর্তী চুয়ান্ন বছর পার হয়ে গিয়েছে, বহু শাসক এই দেশ শাসন করেছে, আজ পর্যন্ত বাংলাদেশের মধ্যে গোস্তাখ রাসূল, শাতেমে রাসূলদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান করা হয় নাই।
ঠিক।
কাজেই আজকের এই মাহফিল থেকে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে পরিষ্কার দাবি জানাতে চাই, আগস্ট বিপ্লব পরবর্তী সময়ে আপনারা ক্ষমতা হাতে নিয়েছেন, সংস্কারের কথা আপনারা বলতেছেন, আপনারা সংবিধান সংস্কার করবেন, আইন সংস্কার করবেন, কি সংস্কার কোন জায়গায় করবেন জানি না, তবে আমাদের বক্তব্য পরিষ্কার, আগামীতে যে সংবিধান আমরা পাবো, যে আইন আমরা সামনে দেখতে চাই, এই বিধান অবশ্যই থাকতে হবে। আমার এই বাংলাদেশে যারাই আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করবে, যারাই ইসলাম অবমাননা করবে, যারাই কোরআন অবমাননা করবে, তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন পাস করতে হবে।
ঠিক।
এই দাবির সাথে সবাই একমত? সবাই একমত? তাহলে আমি স্লোগান তুলবো, আমার সাথে স্লোগান তুলতে পারবেন তো ইনশাআল্লাহ? আমি বলবো ফাঁসি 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 চাই, আপনারা বলবেন নাস্তিকদের ফাঁসি চাই। স্লোগান এটা বহুত পুরানা স্লোগান, কমন স্লোগান। এই এক স্লোগানে দুই হাজার তেরো সালে পুরো বাংলাদেশ কেঁপে উঠেছিল। মুখস্থ আছে তো এই স্লোগান সবার? তাহলে আমার সাথে সবাই স্লোগান দেন, ফাঁসি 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 চাই,
নাস্তিকদের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই, নাস্তিকদের ফাঁসি চাই। দুই নম্বর কথা বলেছিলাম, দ্বিতীয় বৈশিষ্ট্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী। দুইটা সিফত বর্ণনা করব বলছি, একটা আল্লাহ রাসূল সর্বশ্রেষ্ঠ নবী, সেটা নিয়ে দুই মিনিট কথা বললাম। এখন দ্বিতীয় সিফত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা ওমর, আমার পরে যদি কেউ নবী হিসেবে আগমন করত, ওমর ইবনুল খাত্তাব নবী হইতো। কি আপনারা কি মনে করেন ওমর ইবনুল খাত্তাব কি নবী ছিল?
তাহলে বোঝা গেল আর কোন নবী আসবে না। আকীদায়ে খতমে নবুয়ত এটা ঈমানের অবিচ্ছেদ্য অংশ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী আসবে না, এই বিশ্বাস যদি কারো অন্তরের মধ্যে না থাকে তাহলে সে নিঃসন্দেহে কাফের। এবার আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখেরি নবী বিশ্বাস না করলে যদি কাফের হয়, তাহলে যদি রাসূল আকরামের পরে নতুন করে কেউ নবুয়তের দাবিদার হয়, নিজেকে নবী হিসাবে দাবি করে, সে মুসলমান না কাফের? সে মুসলমান না কাফের? তাকে যারা অনুসরণ করবে তারা মুসলমান না কাফের? তাদেরকে যারা সমর্থন করবে তারা মুসলমান না কাফের? আমার বাংলাদেশের মধ্যে একটা সম্প্রদায় আছে, নাম দেয় আহমদিয়া মুসলিম জামাত।
কাদিয়ানি।
আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আখেরি নবী মানে না, মানে কাকে? ভারতের গুরুদাসপুরে জন্ম গোলাম আহমদ কাদিয়ানীকে আখেরি নবী হিসাবে মানে। আমি জিজ্ঞেস করতে চাই, গোলাম আহমদ কাদিয়ানীকে যদি কেউ আখেরি নবী হিসাবে মানে, তার ঈমান আছে? আফসোসের বিষয়, পরিতাপের বিষয়, আমাদের বাংলাদেশের মধ্যে তারা এখনো মুসলিম পরিচয় কাজ করে, আহমদিয়া মুসলিম জামাত। আমাদের ওলামায়ে কেরাম বারবার সরকারের কাছে দাবি জানায় তাদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করার জন্য। বহু বুদ্ধিজীবী টেলিভিশনের টকশোর মধ্যে যাইয়া বলে, আপনারা হিন্দুদেরকে কাফের ঘোষণার আন্দোলন করেন না, ইহুদিদেরকে কাফের ঘোষণার আন্দোলন করেন না, বৌদ্ধদেরকে কাফের ঘোষণার আন্দোলন করেন না, আপনারা শুধু কাদিয়ানীকে পিছনে কেন লাগছেন? শুনেন নাই কখনো? আরে ভাই, হিন্দুরা তো নিজেকে মুসলিম পরিচয় দেয় না, তারা বলে হিন্দু এটা স্বতন্ত্র একটা ধর্ম, সেই ধর্মের লেবেল লাগাইয়া তারা কাজ করে। এজন্য তাদেরকে কাফের ফতোয়া দেওয়ার আলাদা কোনো কাফের ঘোষণা করার প্রয়োজনীয়তা নাই। আর অমুসলিম অন্যান্য যে সমস্ত জাতি আছে, বৌদ্ধরা, তারা নিজস্ব ধর্মের আদলে ধর্মের সাইনবোর্ড ব্যবহার করে কাজ করে। খ্রিস্টানরা যারা আছে তারাও নিজস্ব খ্রিস্ট ধর্মের সাইনবোর্ড ব্যবহার করে কাজ করে। ইহুদিরা যারা আছে তারাও ইহুদি ধর্মের সাইনবোর্ড ব্যবহার করে কাজ করে। কিন্তু এই কাদিয়ানীরা অমুসলিম হওয়া সত্ত্বেও তারা মুসলমানের ইসলামের সাইনবোর্ড ব্যবহার করে সাধারণ মানুষের মধ্যে কাজ করে খেটে খাওয়া মানুষদেরকে কাফের বানিয়ে ছাড়তেছে। এজন্য আমাদের বাংলাদেশ সৃষ্টির স্বাধীনতার পরবর্তী সময়ে চুয়ান্ন বছর গত হয়েছে। এই সময়ের মধ্যে যত আকাবের দিন আমাদের মধ্যে থেকে বিদায় নিয়েছেন, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি হতে নিয়া আল্লামা শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা নূর হুসাইন কাসেমি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা নুরুল ইসলাম জিহাদি রহমতুল্লাহ আলাইহি থেকে নিয়া যত আকাবের দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তাদের জীবনের আন্দোলন সংগ্রামের একটা উল্লেখযোগ্য আন্দোলন সংগ্রাম ছিল কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করা।
কিন্তু আফসোস আর পরিতাপের সাথে বলতে হয়, স্বাধীনতা পরবর্তী চুয়ান্ন বছরেও আজও পর্যন্ত কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হয় নাই। আজ আমরা এই মঞ্চ থেকে এ দাবি পরিষ্কারভাবে তুলতে চাই, আগামীতে যারা ক্ষমতা কয়েকদিন পরে, আগামী কয়েকদিন পরে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন, কেউ ক্ষমতায় তো মনে করে এখনোই চলে গেছে, আর কেউ আছে যাওয়ার সিরিয়ালে আছে। যারাই ক্ষমতায় যাবেন বা যেতে চাচ্ছেন, আপনাদেরকে পরিষ্কার একটা বার্তা শুনিয়ে দিতে চাই, আপনারা এখনোই ঘোষণা করতে হবে, আপনারা যখন ক্ষমতায় যাবেন সর্বপ্রথম কাজ হবে আপনাদেরকে যারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখিরি নবী মানে না, খতমে নবুয়ত, আকীদায়ে খতমে নবুয়তকে যারা অস্বীকার করে, সে সমস্ত কাদিয়ানী সম্প্রদায়কে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের, কাফের কাফের, কাফের কাফের, কাদিয়ানীরা কাফের। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আমাদের বাংলাদেশে আগামী পনেরোই নভেম্বর আগামী পনেরোই নভেম্বর ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুয়ত সম্মেলন, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে এ বৃহৎ জমায়েত আগামী পনেরোই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের ব্যানারে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, সৌদি আরব, আফগানিস্তান সহ মুসলিম বিশ্বের প্রায় সকল রাষ্ট্র থেকে ওলামায়ে কেরাম আগমন করবেন। দাবি একটাই, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আগামী পনেরোই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানের সেই মহাসমাবেশ থেকে যদি কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করার জন্য সারা বাংলাদেশে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হয়, নিজের জীবনের রক্তবিন্দু দিয়ে হলেও সেই আন্দোলনকে সফল করতে কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর। কাফের কাফের, কাদিয়ানীরা কাফের। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
এতক্ষণ যা কথা কইলাম, এই কথাগুলা কার কার কাছে মনে হইছে রাজনৈতিক আলাপ?
একটাও না।
জি, কার কার কাছে মনে হইছে এটা কি রাজনৈতিক আলাপ, রাজনীতির কথা? এতক্ষণ পর্যন্ত যতগুলো কথা বলেছে এগুলার সম্পর্ক রাজনীতির সাথে না, এগুলার সম্পর্ক আমাদের ইমানের সাথে।
হ্যাঁ,
কারণ আমি শুরুতেই বলছি কথা দুইটা, তাওহীদ, রিসালাত, এগুলা আকীদার অবিচ্ছেদ্য অংশ।
সুতরাং এই সমস্ত কথার সম্পর্ক, এই সমস্ত বক্তব্যের সম্পর্ক রাজনীতির সাথে না, এই সমস্ত বক্তব্যের সম্পর্ক ঈমানের সাথে। আর যেই জিনিসের সম্পর্ক ঈমানের সাথে, সেই জিনিস কারো কেউ যদি পছন্দ করে তারপরেও আমাদেরকে বলতে হবে, কেউ যদি এটাকে অপছন্দ করে তারপরেও আমাদেরকে বলতে হবে। কারণ আমরা আমরা কথা বলি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, আমরা ভারতকে খুশি করার জন্য কথা বলি না যে তার মন মতো কথা বলতে হবে। আমরা আমেরিকাকে খুশি করার জন্য কাজ করি না যে তাদের মন মতো কথা বলতে হবে। আমরা ইউরোপ, চায়না, রাশিয়াকে খুশি করার জন্য কথা বলি না, কাজ করি না যে তাদেরকে খুশি করে তারপরে কথা বলতে হবে। আমরা একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর রেজামন্দি অর্জনের জন্য কথা বলি। যার কারণে যে কথা বললে আল্লাহ খুশি হবে আমরা সে কথা বলবো। পৃথিবীর সব শক্তি যদি আমাদের উপর রাগান্বিত হয় আমাদের কিছু করার থাকবে না।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। ইন্ডিয়ার দালালেরা হুশিয়ার সাবধান, আমেরিকার দালালেরা হুশিয়ার সাবধান। নারে তাকবীর, আল্লাহু আকবার।
সর্বশেষ আরেকটা কথা বলি, আর একটা কথা পয়েন্টে কথা বলে আমি আমার আজকের মতো আলোচনা শেষ করি। আমাদের বাংলাদেশ চুরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এই দেশে আমরা স্বাধীনতার পর থেকে নিয়ে হিন্দু মুসলিম স্বাভাবিকভাবে বসবাস করি। কখনো কোনো মুসলমান হিন্দুদের উপর আক্রমণ করে না, কখনো কোনো হিন্দুরাও মুসলমানদের বাড়িঘরে আঘাত করে না। সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্ত আমাদের এই বাংলাদেশ। কিন্তু আজকের সময় আমরা দেখতেছি আমাদের এই দেশের মধ্যে হিন্দু মুসলিম দাঙ্গা বাজানোর জন্য একটা অপচেষ্টার ষড়যন্ত্র চলতেছে। আর এই শান্তিময় বাংলাদেশকে অশান্ত করার জন্য, হিন্দু মুসলিমকে দাঙ্গা লাগানোর জন্য একটা সংগঠন আমাদের এই বাংলাদেশের মধ্যে ভারতের এজেন্ট হয়ে কাজ করছে, তার নাম ইসকন।
ইসকন ঠিক।
নাম শুনেন নাই মনে হয় আপনারা?
জয়
এই তোরাবগঞ্জের মানুষও তাদের নাম শুনে গেছেন।
জয়
গতকালকে তো জুমার পরে সারা বাংলাদেশে তাদের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে। এই ইসকন এই দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য দীর্ঘদিন যাবৎ ষড়যন্ত্র করে আসছে। তারা অখণ্ড ভারত প্রতিষ্ঠার স্বপ্ন দেখে, তারা বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের কৌশল এখতিয়ার করে। গত কয়েকদিন আগে আপনারা হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যম, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার মধ্যে দেখেছেন, গাজীপুরের একজন খতিব ইসকনের বিরুদ্ধে সতর্ক করার কারণে তাকে চিঠি দেওয়া হয়েছে, চিঠির মাধ্যমে হত্যার হুমকি দেওয়া হয়েছে। এরপরেও যখন সেই খতিব তাদের পক্ষে কথা না বলে ইসকনের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, গত কয়েকদিন আগে তাকে তাকে গুম করা হয়েছে গাজীপুরের টঙ্গী থেকে। চব্বিশ ঘন্টা পরে পাওয়া গেছে পঞ্চগড়ের সীমান্ত এলাকায়। কোথায়? বাংলাদেশে এত জায়গা থাকতে সীমান্ত এলাকায় কেন পাওয়া যায়? বোঝা গেল এর সাথে সীমান্তের ওপারের দাদা বাবুদের সম্পর্ক আছে।
ঠিক।
আর বাংলাদেশে যাদের ওই সীমান্ত ওই পারের সাথে সম্পর্ক, তারাই বাংলাদেশের শত্রু।
ঠিক।
সুতরাং এই সন্ত্রাসী সংগঠন ইসকন বাংলাদেশের স্বাধীনতার শত্রু।
ঠিক।
এই সন্ত্রাসী সংগঠন ইসকন আমার দেশের চট্টগ্রামের আদালত চত্বরে হামলা করে একজন আইনজীবীকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেছে। এই সন্ত্রাসী সংগঠন ইসকনের কার্যক্রম বাংলাদেশে চলতে পারে না। কাজেই আমাদের পরিষ্কার দাবি সরকারের কাছে, সন্ত্রাসীর দায়ে আপনারা বহু সংগঠনকে নিষিদ্ধ করেছেন, এই কাজটাও আপনাদেরকে করতে হবে। অবিলম্বে ইসকন সন্ত্রাসীদেরকে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে নিষিদ্ধ, তাদের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন, যে আমার একটা অভ্যাস, টাইম শেষ হওয়ার পরে এক মিনিটও কথা বলার অভ্যাস আমার নাই। আমার নির্ধারিত সময় শেষ, যে কথাবার্তাগুলো হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আমার।